আর ক্রিকেট খেলতে ভালো লাগছে না যশস্বী জয়সওয়ালের। ক্রিকেটে একদম মনোযোগ নেই। এত অল্প বয়সে নিজের ক্যারিয়ার নিয়ে ছেলে খেলা করছে যশস্বী। তাই এবার জয়সওয়ালের উদ্দেশ্যে এলো বিরাট সতর্কবার্তা। আর যে ক্রিকেটার জয়সওয়ালকে সতর্ক করলেন তিনি কে জানেন? নাম শুনলেই সত্যি অবাক হবেন। কিন্তু হঠাৎ করে কেন জয়সওয়ালকে সতর্ক করলেন তিনি? দেখুন ঠিক কি ঘটল। আইপিএল দু হাজার পঁচিশে এখনো পর্যন্ত ভারতের তারকা খেলোয়াড় যশস্বী জয়সওয়ালের পারফরমেন্স হতাশ করেছে অনুরাগীদের। পাঁচটি ইনিংসে তার ব্যাট থেকে এসেছে মাত্র একটি হাফ সেঞ্চুরি, তিনটি ইনিংসে তিনি দুই অঙ্কেরও রান করতে পারেননি। অন্যদিকে ইতিমধ্যেই বেশ কিছু তরুণ ব্যাটার তাদের দুর্ধর্ষ পারফরমেন্সের মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। এমতাবস্থায় পাকিস্তানের প্রাক্তন ক্রিকেট কিংবদন্তি বাসিত আলী জয়সওয়ালকে রাগঢাক না রেখে সতর্ক করেছেন। তিনি বলেছেন যে যদি তিনি তার পারফরমেন্সের উন্নতি না করেন তাহলে তিনি শীঘ্রই টিম ইন্ডিয়ায় তার জায়গা হারাতে পারেন। বাসিত আলী তার ইউটিউব চ্যানেলে কথা বলতে গিয়ে বলেন যে সাই সুদর্শন এবং প্রিয়াংশ আর্যের মতো খেলোয়াড়রা কেবল একটি সুযোগের অপেক্ষায় আছেন। যদি জয়সওয়াল ক্রিকেটে তার মনোযোগ ফিরিয়ে না আনেন তাহলে তাদের মধ্যে একজন শীঘ্রই টিম ইন্ডিয়ার তার স্থলাভিষিক্ত হতে পারেন। বাসিত আরও জানান, রিঙ্কু সিং নিজেকে উন্নত করো, জয়সওয়াল নিজেকে শুধরে নাও এবং পরাগও নিজেকে উন্নত করো। সুদর্শন হোক বা প্রিয়াংশ, তারা কেবল সুযোগ খুঁজছে এবং সেই সুযোগ পেলেই তারা টিম ইন্ডিয়ায় তাদের জায়গা করে নেবে। আমার মনে হয় জয়সওয়াল যথেষ্ট হয়ে গেছে এবং এখন আর ক্রিকেটে মনোযোগ দিচ্ছে না। এটা আমার খোলাখুলি সতর্কীকরণ যে ক্রিকেট তোমাকে অনেক কাঁদাতে পারে। পৃথ্বী শকে দেখো, ক্রিকেটকে ভালোবাসো এবং আবেগ ফিরিয়ে আনো। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে গুজরাট টাইটান্সের হয়ে খেলা সুদর্শন মাত্র পাঁচ ম্যাচে দুশো তিয়াত্তর রান করেছেন এবং তিনি এই মরশুমে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে উঠেছেন। সুদর্শন তিনটি হাফ সেঞ্চুরিও করেছেন। সুদর্শন গুজরাটের হয়ে টানা বেশ কয়েক মরশুম ধরে দুর্দান্ত পারফরমেন্স করে আসছেন এবং টিম ইন্ডিয়ায় অন্তর্ভুক্তির জন্য তিনি রাডারে রয়েছেন। অন্যদিকে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে মাত্র উনচল্লিশ বলে সেঞ্চুরি করে প্রিয়াংশ তার প্রতিভা দেখিয়েছেন। প্রিয়াংশের ব্যাটিংয়ে আগ্রাসন স্পষ্টভাবে দৃশ্যমান এবং তার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল বলে মনে করা হচ্ছে। এমতাবস্থায় সামগ্রিকভাবে ধারাবাহিকভাবে খারাপ পারফরমেন্স ভবিষ্যতে জয়সওয়ালের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, যশস্বীর ক্রিকেট ক্যারিয়ার ধীরে ধীরে গড়ে ওঠে মুম্বাইয়ের ঘরোয়া ক্রিকেটের মাধ্যমে। তিনি দু হাজার উনিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতের হয়ে অসাধারণ পারফরমেন্স করেন এবং সেই টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহ করেন। এরপর থেকে তার প্রতি আইপিএল দলগুলো এবং জাতীয় নির্বাচকদের নজর পড়ে যায়। Bureau report, News Prime Times.